আসসালামু আলাইকুম। আইসিটি শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের ভাইবা অভিজ্ঞতা নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। এর আগের ভিডিওগুলো যারা এখনো দেখেননি তারা অবশ্যই সেগুলো দেখে নেবেন, যা আপনার ভাইবা পরীক্ষায় বিশেষভাবে সহায়ক হবে বলে আশা করছি। চলুন দেখে আসি বিশ তারিখের ভাইবায় একজন ভাইবা প্রার্থীকে কি কি প্রশ্ন করা হয়েছিল। প্রথম প্রশ্ন, ডাটা ট্রান্সমিশন মেথড কি? ডাটা ট্রান্সমিশন মেথড হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ডাটা পাঠানো হয়। এটি সাধারণত দুই ধরনের হয়। সিরিয়াল ট্রান্সমিশন, একসাথে এক বিট করে ডাটা পাঠানো হয়। প্যারালাল ট্রান্সমিশন, একসাথে একাধিক বিট পাঠানো হয়। প্রশ্ন দুই, প্যারালাল ট্রান্সমিশন কি? এতে একসাথে কত বিট পাস করা যায়? প্যারালাল ট্রান্সমিশন হলো একটি ডাটা ট্রান্সমিশন পদ্ধতি যেখানে একসাথে একাধিক বিট একাধিক তার বা চ্যানেলের মাধ্যমে পাঠানো হয়। সাধারণত আট, ষোলো বা বত্রিশ বিট একসাথে পাঠানো যেতে পারে, তবে এটি নির্ভর করে ডিভাইস ও ব্যবহৃত সিস্টেমের ওপর। প্রশ্ন তিন, টিভিতে খেলা দেখলে সেটা ডাটার কোন মোড? টিভিতে খেলা দেখা হলো সিমপ্লেক্স মোডের উদাহরণ। এখানে ডাটা একমুখীভাবে ট্রান্সমিট হয়, টিভি থেকে ভিউয়ারের দিকে, ভিউয়ার থেকে কিছু পাঠানো হয় না। প্রশ্ন চার, সফটওয়্যার কত প্রকার? সিস্টেম সফটওয়্যার কি? এর উদাহরণ। সফটওয়্যার মূলত দুই প্রকার, system software, application software. System software হলো এমন সফটওয়্যার যা কম্পিউটারের হার্ডওয়্যার এবং অন্যান্য সফটওয়্যারের মধ্যে যোগাযোগ বজায় রাখে। উদাহরণ operating system, Windows, Linux, device driver, BIOS. প্রশ্ন পাঁচ, ইউটিলিটি সফটওয়্যার কি? উদাহরণ দাও। ইউটিলিটি সফটওয়্যার হলো এমন সফটওয়্যার যা কম্পিউটারের পারফরমেন্স উন্নত করতে বা রক্ষণাবেক্ষণে সহায়তা করে। উদাহরণ ডিস্ক ক্লিনআপ, অ্যান্টিভাইরাস। প্রশ্ন ছয়, ল্যাচ কি? ল্যাচ হলো একটি ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট যা এক বিট ডেটা স্টোর করতে পারে। এটি সাধারণত একটি ফ্লিপ-ফ্লপ জাতীয় সার্কিট যা ইনপুট সিগন্যাল অনুযায়ী ডাটা ধরে রাখে যতক্ষণ না নতুন সিগন্যাল আসে। এটি মেমোরি এলিমেন্ট হিসেবে ব্যবহৃত হয় বিভিন্ন ডিজিটাল ডিভাইসে। এই ছিল আইসিটি শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের একজন ভাইবা প্রার্থীকে যে প্রশ্নগুলো করা হয়েছিল তার প্রশ্ন এবং উত্তর। আশা করি এটি আপনার ভাইবা পরীক্ষায় সহায়ক হবে। যদি ভিডিওগুলো উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।